দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনের একজন সংসদ সদস্য প্রার্থী, এনসিপির জামাত জোটের প্রার্থী। তিনি একটি মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে। তিনি তারেক রহমানকে বলেছেন কাগুজে বাঘ, ঠিক এই শব্দটা ইউজ করেছেন।
তারেক রহমান তো আসলে কাগজে বাঘ। আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু? উনি কেন গণ অভ্যুত্থানের পরে দেশে আসলো না? উনি কার সাথে চুক্তি করে এসেছে? জনগণের সামনে ক্লিয়ার করুক। ওনাকে কে অধিকার দিচ্ছে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার জন্য?
আমি জানি না নাসিরুদ্দিন পাটোয়ারি এত সাহসী হলো কি করে। তার সাহসের একদিকে যেমন প্রশংসা করতে হয়, আরেকদিকে তাকে নিয়ে আমার ভয় হয়। কারণ এই নাসিরুদ্দিন পাটোয়ারি আমাদের থেকে অনেক জুনিয়র, এত সাহস নিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি লিখে শেষ শেষ করতে পারবেন না। তিনি কাগুজে বাঘ বলেছেন, হতে পারে তার জায়গা থেকে হয়তো তিনি ব্যাখ্যা দিবেন, কিন্তু আমরা যেটা ধারণা করতে পারি যে তিনি হয়তো বেশ কিছু বিষয়কে সামনে এনেই তিনি তারেক রহমানকে কাগুজে বাঘ বলেছেন। আসলে দেখেন, চরম বাস্তব হলেও এবং সত্যি হলেও মানে এটাই মানে এটাই সত্যি যে তারেক রহমান সাহেবকে নিয়ে আমরা যতটা আশা করেছিলাম, আমরা অনেক আশার আলো দেখেছিলাম, বাংলাদেশে এসে তিনি বাংলাদেশটাকে নতুন করে সাজাবেন, তার চিন্তা চেতনায় মনে মগজে বাংলাদেশ এবং বাংলাদেশ সুন্দর একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে, তার নেতৃত্বে সেই ভবিষ্যৎ আমরা গর্ব। পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকবে রাজনীতিতে, দলে দলে ভাই বোনের মতো এই ঝগড়া করবে, এই আবার খুনসুটি করবে, এরকম একটা পরিবেশ আমরা পাবো। কিন্তু বাস্তবিক অর্থে আমরা কি সেটা পেয়েছি? আমরা হতাশ হয়েছি এই জায়গায়। আমরা যদি দেখি, বা অনেকেই বলেন, টকশোতে অনেকেই বলেন যে আসলে এই যে রেষারেষি দলে দলে, বিশেষ করে বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, এই আওয়ামী লীগের অনুপস্থিতির পর বাংলাদেশের রাজনীতিতে এখন দুইটি ধারা বিভক্ত। একদম স্ট্রেট কার্ড যদি আপনি বলেন, দুইটি ধারা বিভক্ত, একটি বিএনপি বলয় আর একটি জামাত বলয়। জামাত ইসলামীকে নিয়ে অনেক কথা আমরা অতীতে শুনেছি, ইতিহাস থেকে অনেক কিছু জানা যায়, অনেকেই ভুলভালভাবে ইতিহাস তৈরি করেছেন জামাত ইসলামীকে নিয়ে, সেরকম আমরা জানি। আবার নিরেট কিছু কিছু সত্যও আছে যেটা জামাত ইসলামের জন্য ভালো, সেই সব বিষয়কে ওপেনলি হাইড করা হয়েছে, ইগনোর করা হয়েছে, স্কিপ করে যাওয়া হয়েছে, সেটাও আমরা দেখেছি। মানে এক কথায় আমরা এত বছর তাদের মুখ থেকে শুনেছি, জেনেছি, বুঝেছি, পড়েছি, কেন জানি জামাতের নেগেটিভ সাইডকেই প্রাধান্য দিয়ে দেওয়া হয়েছে, সামনে আনা হয়েছে। কিন্তু জামাতের এই বাংলাদেশের পিছনে জামাতের যে একটা বড় অবদান, এই বাংলাদেশের স্বাধীনতার আগে সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে বা তারও আগে, মানে ওভারঅল জামাত ইসলামীর নামে সংগঠনটার যে একটা পজিটিভ দিক আছে, সেগুলো আমাদের সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। যাই হোক, সেদিকে যাব না, অনেক বড় মানে অনেক কিছু সামনে চলে আসবে। আমি যেটা বলতে চাই যে তারেক রহমান বাংলাদেশে এলেন বীরের দর্পে, আপামর জনসাধারণ, সেই বিএনপির পাশাপাশি জামাত, অন্যান্য দল সংগঠন সবাই তাকে স্বাগত জানিয়েছে। এটা একটা ইতিহাস। এর কয়েকদিন পর বাংলাদেশের আপন আপসহীন নেত্রী খালেদা জিয়া মারা গেলেন। বাংলাদেশের এমন কোনো দল মত নির্বিশেষে শিশুটা পর্যন্ত চিৎকার করে বলেছে আপসহীন নেত্রী খালেদা জিয়া। তো এই বিষয়গুলো তারেক রহমানের যে ওন করার কথা ছিল, সেইটা জায়গায় আমরা হতাশ হয়েছি। তারেক রহমান সাহেব দুঃখজনক হলেও সত্যি যে তিনি আসলে ওন করতে পারেন নাই। অনেকেই সেটা দাবি করেন, অনেকেই বলেন, অনেক রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রচিন্তক, অনেকেই টকশোতে এসব নিয়ে কথা বলেন, আমরা শুনেছি। তারেক রহমান বেশ কিছু ব্লান্ডার করেছেন। উনি শুরুতেই উস্কে দিয়েছেন প্রতিপক্ষকে, জামাত নিয়ে কথা বলেছেন, সেই যুদ্ধাপরাধী নিয়ে কথা বলেছেন, একাত্তরের যুদ্ধাপরাধ নিয়ে কথা বলেছেন, গুপ্ত এইরকম শব্দ ইউজ করে তিনি ছোট করতে চেয়েছেন। অথচ এই গুপ্ত যাদেরকে বলছে, এই গুপ্তরাই এই বাংলাদেশটাকে নতুনভাবে তৈরি করার পিছনে যাদের অপরিসীম অবদান, সবাই একসাথে মিলেই তো বাংলাদেশটাকে তৈরি করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে। তখন তো মনে হয় না এরা গুপ্ত। তাহলে এখন কেন এই প্রশ্ন আসছে?
এই যে নানান বিষয় নিয়ে তারপরে হচ্ছে ভুল তথ্য ছড়িয়ে, ভুল তথ্য দিয়ে তিনি আরও বিতর্কিত হয়েছেন। তো এই সবের কারণে মূলত যেভাবে মনে করা হচ্ছিল যে তারেক রহমান মানে হচ্ছে মানে বিশাল কিছু, উনি হচ্ছেন মানে মোস্ট পাওয়ারফুল, হ্যাঁ মানে he is big man, supreme, মানে কি সুপারিয়র, সুপিরিয়র এরকম কিছু। বাস্তবে তার মধ্যে যতদিন গেছে আমরা দেখেছি তার যে জ্ঞানের পরিসীমা সেটা আসলে আমরা যেটা আশা করছিলাম সেরকম না। হ্যাঁ, একবার খোলামেলাভাবেই বলি, তিনি ভুলভাল তথ্য দিয়েছেন বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায়। তা এতে মনে হয়েছে যে বাংলাদেশ সম্পর্কে তিনি আসলে অনেক কিছু জানেন না, অথবা এমনও হয়েছে যে তার পাশে আশপাশে যারা আছে তাকে যারা ক্রিয়েট করছেন, তাকে যারা সহযোগিতা করছেন, তাকে যারা স্ক্রিপ্টিং স্ক্রিপ্টিং করে দিচ্ছেন, মানে স্ক্রিপ্টিং করছেন বা স্ক্রিপ্ট করে দিচ্ছেন, তারা ভুলভাল তথ্য দিয়ে তাকে ভুলভাবে পরিচালিত করেছেন। এই জন্য বেসিক্যালি নাসিরুদ্দিন পাটোয়ারি আসলে এই কথাটা বলেছিলেন যে তারেক রহমান হচ্ছে একটা কাগজের বাঘ। হ্যাঁ, বাইরে থেকে দেখে মনে হবে যে বিশাল ভালো ভালো ভালো, হ্যাঁ ভয়ঙ্কর, কিন্তু ভিতরে আসলে কিছুই নেই, শুধু একটা কাগজ। তো যাই হোক, এটা তার ব্যাখ্যা উনি দিবেন, আমরা আমাদের মতো করে ভাবতে পারি, এটুকুই আর কি। এখন যেটা হচ্ছে প্রশ্ন, নির্বাচন নির্বাচন সামনে আসছে, আর মাত্র দুই দিন, দুই দিন পরে বাংলাদেশ তার নতুন নেতৃত্বকে খুঁজে পাবে। আমরা সত্যিকার অর্থে যেটা, যে জুলাই আগস্ট আন্দোলনের পর যে আন্দোলনটাকে কেন্দ্র করে এত বড় একটা পরিবর্তন এবং যে পরিবর্তনটার জন্য এখনও আমরা অপেক্ষা করি, সেই পরিবর্তনটা কিন্তু হওয়া উচিত। সেই জায়গায় আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছেন কোন দলটা জুলাই আগস্টকে ধারণ করে না, কোন দলটা ইনসাফের পক্ষে নাই, কোন দলটা বাংলাদেশে সেই আগের যে সিস্টেম সেই সিস্টেমের পক্ষে থাকতে চায়, কোন দলটা সেই যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পুনর্বাসন করতে চায়, কোন দলটা শেখ হাসিনাকে পুনর্বাসন পুনর্বাসন করতে চায়, কোন দলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে মানুষের আওয়ামী লীগের কাছে যাচ্ছে, গিয়ে ভোট চাচ্ছে, হুম যে আপনারা ভোট দেন আমাদেরকে, আমরা আপনাদেরকে ফিরিয়ে আনবো, হ্যাঁ আপনাদেরকে পুনর্বাসন করবো, আপনাদের কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নাই, আরও ছন্দ কবিতা করে আরও অনেক কিছু বলা হচ্ছে। যাই হোক, এটা ক্লিয়ার আপনাদের কাছে। হ্যাঁ, তো সেই জায়গায় ইনসাফের বাংলাদেশটা খুব জরুরি আমাদের জন্য। হ্যাঁ, যেটার জন্য আসলে এত বড় জীবন, এতগুলো জীবন দিয়েছে, লড়াই করেছি, রক্ত দিয়েছে আমাদের ছাত্র জনতা, সেই জায়গায় আমরা চাই ইনসাফের একটা বাংলাদেশ। আর ইনসাফের বাংলাদেশ গড়তে অবশ্যই আপনার ভোটটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমি এতক্ষণ ধরে ধরে যাদের কথা বললাম, হ্যাঁ, তাদেরকে আপনারা চিনেন, সো তাদেরকে আপনারা ইনসাফের পক্ষে যারা তাদেরকেই ভোট দিবেন, ইনসাফের বিপক্ষে যারা তাদেরকে ভোটদানে বিরত থাকবেন, এটাই আমি আশা করি। দর্শক, ভিডিওটি সবার জানা দরকার, বিষয়গুলো সবার জানা দরকার। ভিডিওটি আপনারা মন্তব্য করুন এবং হচ্ছে শেয়ার করুন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।